ভারতের রাজনীতিতে ব্যাপক উত্তাল। এখন মোদিজি তার ক্ষমতা ধরে রাখতে পারবো কিনা, এটা কিন্তু জনমনে প্রশ্ন দেখা দিচ্ছে যে মোদিজিকে আবার তার ক্ষমতা ধরে রাখতে পারবো কিনা। আর এর পিছনে একটা কারণ অবশ্য রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ভারতের উপর 50% শুল্ক বৃদ্ধি করে দিচ্ছে, তারপর থেকে ভারতের শেয়ার বাজারে ব্যাপকভাবে ধস নেমে আসছে। আর বিভিন্ন বিনিয়োগকারী প্রতিষ্ঠানগুলো ভারতের উপর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আর একটা বিনিয়োগকারী প্রতিষ্ঠান, বিনিয়োগকারী দেশগুলো যখন ভারতের উপর থেকে মুখ ফিরিয়ে নিবে, তখন আলটিমেটলি সে দেশের শেয়ার বাজার থেকে শুরু করে অর্থনীতি ব্যাপকভাবে চাপে পড়ে যাবে। একটা সরকার যখন অর্থনীতিতে চাপে পড়ে যায়, তখন কিন্তু ওই সরকার আর ক্ষমতা ধরে রাখার সক্ষমতা থাকে না। যেমনটি হয়েছিল আমাদের দেশের অবস্থা। আমাদের দেশে যখন রিজার্ভ খালি হতে থাকে, তখন কিন্তু আমাদের দেশের সরকার প্রধান কিন্তু বেদিক হয়ে যায়, যার কারণে 5ই আগস্টের মধ্য দিয়ে কিন্তু হাসিনাকে পতন মানে সরানো সম্ভব হয়েছে। হাসিনা কিন্তু এত সহজে কিন্তু এই সরতো না যদি অর্থনৈতিকভাবে চাপে না থাকতো। ঠিক এরকমই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এখন অর্থনৈতিকভাবে চাপে পড়ে গেছে। কারণ হচ্ছে 50% শুল্ক বৃদ্ধির ফলে বিভিন্ন বিনিয়োগকারী প্রতিষ্ঠানগুলো যখন একটা দেশের উপর থেকে মুখ ফিরিয়ে নিবে, তখন ওই দেশের অর্থনীতির অবস্থা এমনি 12টা বেজে যাবে, এটাই স্বাভাবিক। আর এই ফায়দাটা কিন্তু বিরোধী দলটা তখন নেয়। আমরা দেখেছি ভারতের রাজনীতিতে কিন্তু এতটা উত্তাল ছিল না। হঠাৎ করে উত্তাল হওয়ার কারণ কি? যখন মার্কিন রাষ্ট্রপতি যখন দেশের উপর, ভারতের উপরে যখন 50% শুল্ক বৃদ্ধি করে দিল, শেয়ার বাজারে ধস নামলো, অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে চাপে পড়ে গেল মোদিজি, তখন এই সুযোগটাই কিন্তু বিরোধী দলের নেতারা কিন্তু কাজে লাগাইতেছে। কিসের জন্য? নির্বাচন কমিশনারের নিরপেক্ষতা ইস্যুতে রাহুল গান্ধী সহকারে বিরোধী দলের বিভিন্ন নেতাকর্মীরা তারা মাঠে নেমেছিল, বিক্ষোভ করতে নেমেছিল। সেখান থেকে কিন্তু রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সহ বেশ কয়েকজন সংসদ সদস্যদেরকে পুলিশ আটক করেছে। আর এটা নিয়ে কিন্তু সারা ভারতে কিন্তু এখন তোলপাড় শুরু হয়ে গেছে যে হঠাৎ করে কেন ভারত জুড়ে এত ধরপাকড় শুরু হলো, রাজনীতিতে এত উত্তাল কেন শুরু হলো, এটা নিয়ে কিন্তু নানান রকমের প্রশ্ন এখন দেখাই দিবে, স্বাভাবিক এটা। আমরা জানি যে একটা দেশের প্রধানের উপর যখন অর্থনৈতিক চাপ থাকে, তখন কিন্তু ওই দেশের বিরোধী দলগুলো তো তারা কিন্তু রাজনৈতিকভাবে বিভিন্ন চাপ দিতে থাকে, কারণ তার ক্ষমতাকে নড়বড়ে করে দেওয়ার জন্য। এখন সব মিলিয়ে নরেন্দ্র মোদীর যে চাপগুলো সে সহ্য করতে পারবে কিনা, ট্যাকেল দিতে পারবে কিনা, এটা কিন্তু দেখার বিষয়। কারণ অর্থনৈতিক চাপ, রাজনৈতিক চাপ সব দিক দিয়ে মিলাইয়া এখন নরেন্দ্র মোদী তার ক্ষমতা ধরে রাখতে পারবো কিনা, এটা কিন্তু সারা দেশেই এখন ভারত জুড়ে সারা দেশের মানুষই কিন্তু আসলে এটা চেয়ে আছে যে আসলে নরেন্দ্র মোদীর ক্ষমতা কি শেষের দিকে, তিনি বারবার ক্ষমতায় আসতেছে, বারবার ক্ষমতায় এসে 5 বছর 4 বছর সে পূর্ণ ক্ষমতা ধরে রাখতেছে, বারবার ক্ষমতায় আসতেছে। এটা নিয়ে কিন্তু জনগণ কিন্তু একটা প্রশ্ন দিয়েছে যে নরেন্দ্র মোদীর ক্ষমতা কি এবারই শেষ? কারণ বৈশ্বিকভাবে কিন্তু এখন নরেন্দ্র মোদীর উপর ব্যাপকভাবে চাপ আছে। আমরা জানি পরাশক্তি রাষ্ট্রগুলো যারা আছে, বিশেষ করে ভারতের পার্শ্ববর্তী দেশগুলো যেটা যেমন চীন, পাকিস্তান, সবসময় তাদের সাথে লেগেই থাকে বিভিন্ন ইস্যু নিয়ে। এবারও কিন্তু তারা সেভাবে আছে, তারা কিন্তু নরেন্দ্র মোদীর উপর বেশ কিন্তু তারা কিন্তু বিমুখ, ঠিক আছে। এখন তারা যেভাবে চাপ প্রয়োগ করতেছে, ফাইনালি যে একটা চাপ, সেটা চাপটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প, আমরা যদিও জানি যে ডোনাল্ড ট্রাম্পের কিন্তু ভারতের মোদির সাথে কিন্তু ভালো একটা সম্পর্ক ছিল, এবার যখন ট্রাম্প যখন ক্ষমতায় আসলো, আমরা বুঝতে পারলাম যে হয়তো ভারতের সাথে আর একটু সম্পর্ক গভীর হবে, কিন্তু উল্টোটা হয়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভারতের উপরে এমনভাবে অর্থনৈতিক চাপ দিল যে চাপের কিন্তু সহ্য করাটা কিন্তু এই মুহূর্তে মোদির পক্ষে কিন্তু অসম্ভব হয়ে যাচ্ছে।
কারণ বৈশ্বিক রাজনীতিতে কিন্তু এখন মোদিজি কিন্তু পড়ে যাচ্ছে। কারণ ভূ রাজনীতির কারণে দেখা যাচ্ছে মোদির উপর কিন্তু বিভিন্নভাবে চাপ প্রয়োগ করা হচ্ছে, এটা স্বাভাবিক। আমরা জানি তো পূর্ব দক্ষিণ এশিয়ার ক্ষমতাধর রাষ্ট্র হিসেবে যদি ধরা হয় সেটা হচ্ছে ভারত এবং চীন। সেই ভারতকে কিন্তু বেশ বেশ চাপ প্রয়োগের মাধ্যমে কিন্তু তাকে দামিয়ে রাখার চেষ্টা করতেছে। আমরা জানি যে গত কিছুদিন আগে যখন রাশিয়া থেকে ভারত তেল আমদানির ঘোষণা দেয়, তখন থেকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর বেশ ক্ষিপ্ত। আর ক্ষিপ্ত হওয়ার কারণেই এই যে শুল্ক বৃদ্ধি করে দিচ্ছে। শুল্ক বৃদ্ধির কারণে ভারতের অর্থনীতিতে ধস নামছে যে তুমি আমাকে বাদ দিয়ে তুমি রাশিয়া থেকে তেল আমদানি করবা, আমার সাথে তুমি বন্ধুত্ব সম্পর্ক কইরা, এটা ডোনাল্ড ট্রাম্প নিতে পারে নাই। তার কারণে আজকে ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটা শিক্ষা দিয়ে দিছে ভারতকে। আর এই শিক্ষার কারণে এখন ভারতে পুরো ভারতে মানে তোলপাড় শুরু হয়ে গেছে গা। আর এর পরিপ্রেক্ষিতে কিন্তু আবার ভারতও মার্কিনদেরকে কিন্তু ভালোভাবে কিন্তু প্রতিবাদ করতেছে। সেটা হচ্ছে যে মার্কিনের যে বিভিন্ন পণ্যগুলো আছে সেগুলো কিন্তু বয়কটের ডাক দিচ্ছে। আর সারা ভারতে আপনার ব্যবসায়িক সমিতি যারা আছে এবং এই যে মোদিজির যারা সমর্থক আছে তারা কিন্তু মার্কিন পণ্য বর্জনের ডাক দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ক্যাম্পেইনের মাধ্যমে কিন্তু সারা ভারতের সাধারণ মানুষদেরকে আহ্বান করতেছে যে মার্কিন পণ্য বয়কট করো, দেশীয় পণ্য তোমরা কেনো, ঠিক আছে। এই যে ক্যাম্পেইন শুরু হয়েছে, এই ক্যাম্পেইনের মাধ্যমে দেখা যাচ্ছে মার্কিন যে বড় বড় কোম্পানিগুলো যেমন ম্যাকডোনাল্ড, কোকা কোলা, তারপর অ্যামাজন, ঠিক আছে, অ্যাপেল, এই সমস্ত কোম্পানি কিন্তু সারা ভারতে কিন্তু ব্যাপকভাবে তাদের মার্কেট ছিল। কারণ বৃহত্তর একটা জনগণের দেশ, বৃহত্তর একটা জনবসতি একটা দেশ ভারত। সেই ভারতে কিন্তু মার্কিনদের একটা ব্যাপকভাবে কিন্তু প্রভাব ছিল ব্যবসায়িকভাবে। তাদের বিভিন্ন কোম্পানি কিন্তু ভারতে কিন্তু ব্যাপকভাবে কিন্তু তারা প্রতিষ্ঠিত ছিল। বিশেষ করে ম্যাকডোনাল্ড আছে, কোকা কোলা আছে, তারপরে আপনার অ্যামাজন আছে, তারপরে অ্যাপেল আছে, সহকারে আরো অনেক কোম্পানি কিন্তু ভারতে কিন্তু বেশ কিন্তু তারা তাদের যে বাণিজ্য প্রভাব কিন্তু বেশ মানে ছিল, সুফল ছিল তাদের। এখন দেখা যাচ্ছে যে সেই সমস্ত পণ্যগুলো যদি ভারতের মানুষ, সাধারণ মানুষ পণ্য বর্জন করে, তাহলে হয়তো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে কি আসলে শুল্ক এই যে বৃদ্ধি, এই শুল্ক ব্যাপারে সে কি মত চেঞ্জ করবে কি করবে না, এটার উপর নির্ভর করবে আসলে ভারতের পণ্য বর্জনের একটা ডাক যে সেটা আসলে কতটুকু সফল হতে পারে মার্কিন প্রেসিডেন্ট না ভারতের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন দেখার বিষয় হচ্ছে যে আসলে নরেন্দ্র মোদী যদি রাজনৈতিকভাবে যদি সে তার কৌশলগতভাবে যদি সে সফল হতে পারে, হয়তো বা তার দেশে কিন্তু ক্ষমতা ধরে রাখতে পারে। আর যদি রাজনৈতিকভাবে যদি আর কৌশলগতভাবে যদি সে সফল না হতে পারে, তাহলে হয়তো বা সে ব্যর্থ, তার ক্ষমতা ধরে রাখা খুব কষ্টকর হবে, ঠিক আছে। আমরা দেখবো এখন কি কি অবস্থায় মোদিজি এসব সবকিছুই কন্ট্রোল করতে পারে, দেশের রাজনীতি পরিস্থিতি এবং বাহ্যিক যে বৈশ্বিক যে রাজনীতিতে তার খুব একটা চাপ প্রয়োগ হয়েছে, সেই চাপ থেকে সে উঠতে পারবে কিনা এটা এখন দেখার বিষয়।